দীঘায় চলে এসেছি।
দেখো, দেখ, বুঝতে পারছো?
দীঘা।
এক হাঁটু জল এখানটায়, এক হাঁটু জল।
Birthday to you, happy birthday.
Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা সবাই খুব ভালো আছি। তো আবার অনেক দিন পর তোমাদের সামনে আসলাম। তো আজকে একটা নতুন কাজ করছি, সেই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে আসলাম। তো আজকে আমরা তিনজনে ঘর রং করার জন্য লেগে পড়েছি। তো খানিকটা কাজও এগিয়ে গেছে। এই যে এখানে ড্যামপ্রুফ প্রাইমার লাগিয়ে নিয়েছি, আর এখানে রং ঠংগুলো নিয়ে বসে পড়েছি। খাট দুটো এক কাছে করে দিয়েছি, মানে জয়েন করে দিয়েছি। আগে এই দেয়ালটা করব, করে তারপর আবার খাটগুলো মধ্যিখানে নিয়ে আসা হবে, তারপরে এই ওয়ালটা করা হবে। তো আজকে হচ্ছে এই রুমটা, কালকে হবে ওই রুমটা। তো ঠিক আছে, চলো রংটা করা যাক, দেখি প্রথমবার করছি, দেখা যাক কেমন হয়। তো ঠিক আছে, চলো ভিডিওটা দেখতে থেকো, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো পরে আসছি সামনে।
তো এই দেখো রূপসা মিক্সড করছে কালার, ক্রিম কালার হবে আর ও একটা ওয়াল হবে মেরুন কালার। মিক্সড কর। হুম।
বন্ধুরা রং ফাইনালি করে ফেলেছি, এখনও ফিনিশিং টাচ বাকি আছে, এগুলো সব তুলি দিয়ে করতে হবে আস্তে আস্তে। এই যেগুলো এগুলো আর রূপসা বলছে দাও আমি একটুখানি টানি, তো রূপসা টানছে। আর মান্তু এখানে বোর্ডটা পরিষ্কার করছে, ঘর পুরো ফাঁকা। আর এইখানটা ওয়ালপেপার লাগানো হবে। এই যে খাট বিছানার চাদর দিয়ে চাপা দেওয়া হয়েছে, আর এখানে যত জিনিসপত্র সব রাখা রয়েছে। সত্যিকারের খুব ভালো লাগছে, তাই না বল রূপসা?
হ্যাঁ।
আর এইটা এইখানটা পুট্টি লাগাবো, না পুট্টি নয় সরি, ইয়ে প্রাইমার লাগাবো। প্রাইমার লাগিয়ে তারপরে আমরা ভাত খেয়ে নেব। ভাত টাত খেয়ে নিয়ে তারপরে আবার প্রাইমারটা শুকনো হতে একটু টাইম লাগবে, তারপরে এসে আবার এটা আর এক কোট মারবো, আর এইখানটা মেরুন কালার হবে। তো যখন হয়ে যাবে তখন তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। তো ঠিক আছে, চলো আবার পরে আসছি। তো বন্ধুরা ফাইনালি পুরো কালার কমপ্লিট করে ফেলেছি, মানে ডবল কোট যে দেবো বলেছিলাম ডবল কোট দেওয়া মারা হয়ে গেছে। এই যে এদিকে সব মানে পুরোটাই হয়ে গেছে। আর এইখানটা তো বললাম ওয়ালপেপার মারা হবে, কারণ এইখানটা রং করলে আবারও ওই রং চটা হয়ে উঠে যাবে, কারণ ওইদিকে বৌদিদের বাথরুম আছে সেই জন্য। আর এইটাতে মেরুন কালার হবে, ওই যে বললাম না পুট্টি এই প্রাইমার লাগিয়ে তারপরে ভাত খেয়ে নেবো। তো প্রাইমার লাগিয়ে ভাত খেতে চলে গেছিলাম, তো ভাত টাত খেয়ে দিয়ে এসেছি। এবারে এইটা শুধু মেরুন কালার করব আর ঘরটা সেট আপ করবো, হয়ে যাবে। তো সত্যিকারের কিন্তু খুব ভালো লাগছে, কোনোদিনও আমি এরকমভাবে রং টং করিনি, তো এই ফার্স্ট টাইম করছি, খুব ভালো লাগলো। আর ভালো তো লেগেছে, কিন্তু শরীরে যে কষ্টটা হয়েছে, মান্তু হাঁপাচ্ছে এখনও বসে বসেই যে হাঁপাচ্ছে। তো ডাইনিংয়ে তো একদম সব কিছু মানে ছড়ানো ছিটানো একদম অবস্থায় পড়ে রয়েছে। তো চলো আবার এই কালারটা করে নিই, করে নিয়ে তারপর আবার আসছি। গুড মর্নিং বন্ধুরা, তো আজ হচ্ছে পরের দিন। কালকে তো ওই ঘরটা কালার করা হয়েই গেছে, তো তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। আর ব্লগটা যেহেতু একটাই দেবো তো সেই জন্য কালকে আর দেখানো হয়নি। তো আজকে করছি এই ঘরটা, দেখো এই ঘরটা পুরোপুরি সাফ হয়ে গেছে। আর কালকে কিন্তু স্নান করে এই ড্রেসটা ধুয়ে দিয়েছিলাম, আবার আজকে যেহেতু কালার করব তো রূপসার আমার ড্রেস একই, কারণ কালকে এই ড্রেসগুলো পরে আমরা কালার করেছিলাম, তো সেই জন্য এই ড্রেস আবার পরে নিয়েছি।
তো আজকে এই ঘরটা কালার হবে। তো দেখো এখানে সবাই মিলে কাজকর্মে লেগে পড়েছি। আর আলমারি ড্রেসিং টেবিল বার করা হয়ে গেছে। এবারে খাটটা তো বার করা হবে না, খাটটা পুরো মধ্যিখানে নিয়ে আসা হবে। ওই কালকে যেরকম করেছিলাম আজও ঠিক সেই রকমভাবেই করবো। তো ঠিক আছে, চলো তোমরা ভিডিওটা দেখতে থেকো, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। কালও বলেছি আজও বললাম। তো আজকে সকালবেলা তো রান্না বান্না সবই হয়ে গেছিলো কালকের মতো। তো রান্না বান্না করে আজকে আমরা খেয়েও নিয়েছি, কারণ কালকে খেতে খেতে অনেকটা লেট হয়ে গেছিলো। তো ব্রেকফাস্ট করিনি, তার বদলে আমরা ভাত টাত খেয়ে নিয়েছি। আবার যখন খিদে পাবে তখন আবার টিফিন বানানো আছে, তখন খেয়ে নেবো। তো এই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে চলো, পুরো ঘেমে নিয়ে স্নান করে গেছি, কারণ যেহেতু এখন এইগুলো তোলা হচ্ছে ওই জন্য এখন ফ্যান বন্ধ আছে। তো ঠিক আছে চলো আবার পরে আসছি, কালার করার সময় তখন দেখাবো। দেখো বন্ধুরা কি বৃষ্টি হচ্ছে, তার সঙ্গে ঝড় আর বিদ্যুৎ চমকানো তো আছেই। তো আমাদের এখনো পর্যন্ত এই যে পুট্টি ফুট্টিগুলো লাগানো হয়েছে, ছুটকো ছাটকা, এই যে এখানে এইগুলো সব লাগানো হয়েছে, এখনো পর্যন্ত রঙে হাত দেওয়া হয়নি। রূপসা কেমন লাগছে?
আর কেমন লাগছে, বৃষ্টি হচ্ছে, কিছু হয়নি কাজ।
আর বা ডাইনিংটা দেখছো কি অবস্থা, খুব খারাপ অবস্থা, মানে বিভৎস গরম। এই বৃষ্টিটার দরকার ছিল, কিন্তু এই বৃষ্টির মৌসুমে মনে হচ্ছে শুয়ে শুয়ে মজা নেই, বৃষ্টি দেখি, কিছু তো করার নেই, এখন কাজ করছি। আবার এখন বৃষ্টির মৌসুম আসতেই চলেছে, তখন এনজয় করবো। তো চলো অনেক কাজ বাকি আছে, কাজটা সেরে নিই। বন্ধুরা প্রচণ্ড পরিমাণে হাঁপিয়ে গেছে, আমি বসে পড়েছি, কিন্তু রূপসা কাজ চালিয়ে রেখেছে। এই যে এই যে এইগুলো সব ওই যে সাইড সাইডগুলো রোলার তো যায় না, তো ওই জন্য তুলি করে কালার করছে। আর আমি এইদিকে এক কোট করে মেরে দিয়েছি, আর এখনও রং গুলতে লাগবে, গুলে তারপর আবার দুই কোট মারবো। কিন্তু হাঁপিয়ে গেছি বলে বসে পড়েছি, খুব কষ্ট হচ্ছে, কারণ পরপর দুদিন হচ্ছে না, ওই জন্য। তো কালকের দিনটা বিশ্রাম নেব, দেখি সোমবার থেকে যদি তো ডাইনিংটা পারি তো করবো, নাহলে দেখা যাক কী হয়। তো চলো একটুখানি রেস্ট নিয়ে নিই, তারপর আবার পরে আস।
তো বন্ধুরা সেই ঘর কালারের সময় তখন তোমাদের সঙ্গে দেখা হয়েছিল, তারপর আর দেখা হয়নি, কারণ এই রুমটা কালার করতে করতে অনেকটাই টাইম চলে গেছিলো। তো রাত্রিবেলা প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, হচ্ছে রেমাল, দেখতে পাচ্ছ গাছগুলো এতটাই এ মানে দুলছে, মনে হচ্ছে যেন ওরা হাঁপিয়ে পড়েছে। তো অনেকক্ষণ থেকেই ঝড় বৃষ্টিটা হচ্ছে, তো ওই জন্য আমরা জানলা খুলে মানে বারে বারে দেখছি। তো দেখো এই টাইমটা এখন অনেকটাই রাত, দেখছি আর জানলাটা খুলে রেখেছি, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে।
কটা বাজে এখন?
রেমাল এখনো আসেনি, শুধু এমনি ঝড় জল হচ্ছে বলছে খবরে। লাইভে দেখলাম তোলপাড় করে ফেলছে একদম। আর রেমাল এলে সবার একদম অবস্থা খারাপ করে দেবে, বিশেষ করে গাছের পাখি, মানে গাছে বাসা বেঁধে রয়েছে পাখিরা, তারপর যারা ফুটপাতে থাকে, কত কষ্ট তাদের সত্যিকারের বলো।
হুম।
ওই রাজবাড়ির ওখানে যারা ওই ফুটপাতে থাকে, ওই যে ক্লাবটা আছে, ওই ক্লাবটায় থাকতে দেয় না বৃষ্টি বৃষ্টি হলে?
এখন সব থাকে না তো।
হুম, ঝড়ে ভালো করে দেখা যাচ্ছে না অন্ধকার বলে, কিন্তু আওয়াজটা শুনতে পাচ্ছ, সব জায়গাতেই হচ্ছে ঝড়টা, ঘুমই ধরছে না। আর সুন্দরবনের অবস্থা তো খুবই খারাপ, তাই তো তুমি যে যেটা দেখছিলে, সুন্দরবনের অবস্থা তো খুবই খারাপ।
হুম। হুম।
আর আমাদের এখানে কারেন্ট চলে গেছে, কারেন্ট নেই। আর ঘর রং হয়ে গেছে, এই দেখো একটুখানি দেখালাম, এখনো কমপ্লিট হয়নি, কমপ্লিট হয়ে গেলে তারপর তোমাদের দেখাবো।
তো বন্ধুরা আমরা এখন রং কিনতে বেরিয়েছি, ঠিক আছে? রং কম পড়েছে, রূপসাতে আমাদের বেরিয়েছি। আর রেমাল, রেমালের খপ্পরে পড়ে মানে কি বলবো, সমুদ্রের মধ্যে দিয়ে পা পার করছি আমরা, ঠিক আছে?
পিছনে কি সুন্দর। আমা উমা দাঁড়াও,
চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই কি অবস্থা আমাদের।
দীঘায় চলে এসেছি, দীঘা।
দেখো দেখ, বুঝতে পারছো? এক হাঁটু জল এখানটায়, এক হাঁটু জল, এক হাঁটু জল,
উমা, আরে বাবা রে বাবা, আরে বাবা রে বাবা, উমা চলো চলো।
দেখতে পাচ্ছ? পুরো রাস্তা জলে ভর্তি। ফোনটা চেপে ধরবি যেন পড়ে না যায়।
না বাবা গো, এই যে আমার ছোট বাচ্চা,
কুড়িয়ার যে কাহিনী,
সাঁতার শিখে যাবো, চলো মা।
এ বাবা কি কাণ্ড! আরে গাড়ি আসছে রূপসা, সাইডে চলেছো।
আম্মা যা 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 যা,
দেখো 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 গাড়িটা, দেখো ঢেউ উঠছে, দেখো কেমন, দেখেছো?
ঢেউ,
চ এখানটা দেখো,
যা যা ভিজে গেল,
চ ঢেউ ওই যে।
ঢেউ উঠছে, আমার ডর লাগছে যে ফোনটা নিয়ে মা।
চলো আবার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আজকে কালার হবে একদম ডাইনিংটা পুরোটা।
অসাধারণ ভিউ, এটা হচ্ছে কলকাতার অলিগলি হচ্ছে এইটা। আ বাবা, ইস কি বিচ্ছিরি মা।
অলিগলির ভিউ কলকাতা।
লোকে যে চলে
এই এইখানটা যদি ভেতরে যদি ডুবে যাই, ঢুকে যাই,
এই সাইডটা দিয়ে চলো, সাইডটা দিয়ে। হ্যাঁ
হেভি মজা লাগছে কিন্তু।
একটু সাঁতার কেটে নাও, মজা লাগছে যেখানে।
গঙ্গা জলে স্নান করতে হবে তাহলে এখানে সাঁতার কাটলে। আবার একটা গাড়ি আসছে।
উফ হেভি লাগছে। ওরে যা, ইঞ্জিনে মনে হয় জল ঢুকে গেল, ওই জন্য ধীরে হয়ে গেল। আ ঢুকেছে। ওই দেখো ছাতা, দেখো ছাতা, ছাতা ছাতাওয়ালা দেখো, ছাতাওয়ালা।
না না, গাড়িটার জন্য দাঁড়িয়ে পড়েছে। এমন
হ্যাঁ হ্যাঁ, পেয়েছি পেয়েছি, ওই বাক্সের মধ্যে
লজ্জা পেয়ে গেছে। রাস্তাঘাটে লোকজন নেই। এই দেখ।
তো বন্ধুরা কালার ঠালার নিয়ে এসে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তো সেই দিনকে মানে সোমবার দিন আমরা আর কালার করিনি, এটা হচ্ছে মঙ্গলবার। তো মঙ্গলবার থেকে আমরা আবার কালার করতে লেগে গেছি ডাইনিংটা। তো ক্রিম কালারটা কমপ্লিট হয়ে গেছে, আর এখানে হচ্ছে ওই সি গ্রিন কালারটা, ডিপ কালারটা করা হচ্ছে। তো রূপসা বললো যে আমার খুব কষ্ট হচ্ছিলো, তো রূপসা বললো দাও মা রোলারটা আমি টানি আর তুমি তুলি করে কালার করো। তো আমি তুলি করে করছি আর রূপসা করছে রোলার দিয়ে, আর মান্তু ভিডিও করছে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তো আজকেই মানে মঙ্গলবার দিনকে কমপ্লিট হয়ে যাবে আর কি কালারটা। তো ঠিক আছে চলো, পুরো কমপ্লিট হয়ে গেলে তোমাদের দুটো ঘর ডাইনিং একসঙ্গে দেখিয়ে দেবো।
বন্ধুরা ডাইনিং কালার করতে করতেই তোমাদের সঙ্গে কথা হয়েছিল, তারপর তো আর কথা হয়নি, কারণ প্রচণ্ড প্রচণ্ড কষ্ট হয়েছে রূপসার আমার, মানে মারাত্মক কষ্ট, মানে সারা দিন এই ওই ঘরটা তো সারাদিন লেগেছে, এই ঘরটাও লেগেছে, ওই ঘরটা মানে ডাইনিংটা তিন দিন লেগেছে, মানে মারাত্মক কষ্ট হয়েছে। ওই জন্য একটুখানি ক্লিপ নিয়েছি, বেশিটা তোমাদের দেখাতে পারিনি। তো চলো কেমন কালার করেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্রচুর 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 কষ্ট হয়েছে আমাদের দুজনেরই, ভাবতে পারিনি যে এতটা কষ্ট হবে। আসলে কি বলতো, আমরা পরপর একদম কালার করেছি তো, মানে একদিন শুধু রবিবার দিনটা গ্যাপ দিয়েছি, মানে রবিবার দিনটা রেস্ট নিয়েছি। শুক্রবার ওই ঘরটা হয়েছে, শনিবার এই ঘরটা হয়েছে, আর রবিবারটা রেস্ট নিয়েছি। সোমবার থেকেই ডাইনিং স্টার্ট করা হয়েছিল। তো ডাইনিংটা মানে আজকে শেষ হয়েছে, মানে ফাইনালি আজকে শেষ হয়েছে, একদম ফার্নিচার একদম সেট আপ করতে আজকে শেষ হয়েছে। তো ঠিক আছে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কি কীরকম রংটা করেছি, চলো। তো দেখো, আর ঘরের সেট আপটা ঠিক এরকম করেছি, কিন্তু তোমাদেরকে পরে দেখাবো, যে মানে হোম ট্যুর একটা দেবো সেটা পরে। তো কালারটা কেমন হয়েছে জানিও। চলো এবার ডাইনিংয়ে যাই। আর এখানে এই যে রূপসা মান্তু দুজনেই টিভি দেখছে। দেখো ডাইনিংয়ে এদিকে এই কালারটা হয়েছে সি গ্রিন কালার আর ক্রিম কালার।
मुंबई जाने वाली हूँ हाई स्टडीज के लिए।
আর রূপসা আমি বেরিয়েছি একটুখানি বাসধুনি যাব।
तो मैं सिर्फ दो हफ्ते दे सकती हूँ।
দেখো এখানে টিভিটা আছে, এই ওয়ালটা এই কালার করেছি, এই যে।
फ्लाइट की टिकट्स ऑलरेडी बुक हो चुकी हैं। And one more thing, अगर शूट के टाइम पे मुझे कुछ भी सही नहीं लगा तो मैं उसी वक्त शो छोड़ दूंगी।
আর এই যে ঠাকুর মন্দিরটা এখানে আছে, এই যে আলমারিটা, আর এই যে আমি। তো তো ঠিক আছে, চলো আবার পরে দেখা হচ্ছে। তো রূপসা কালার করে তোর কেমন লাগছে, মানে কেমন লাগলো বল?
ভালো তো লাগলোই, কিন্তু খাটনিটা একটু বেশি পরিমাণে।
একটু বেশি, একটু নয় অনেকটাই বেশি, মানে দুজনের মান্তুও করেছে, মান্তুও প্রচুর খেটেছে, কিন্তু রূপসার আমার ওপরে বেশি একটু প্রেসার পড়ে গেছে। আর যখনই ওয়ালগুলোর দিকে চোখ পড়ছে তো তখন ওই কষ্টটা ফিল হচ্ছে না বল, মানে এতটাই ভালো লাগছে, আর মনে হচ্ছে না অন্যজনের বাড়িতে চলে এসেছি, তাই না? হঠাৎ করে এরকম মনে হচ্ছে।
হ্যাঁ।
তো ঠিক আছে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো টাটা বাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর ততক্ষণের জন্য তোমরা সবাই খুব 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 ভালো থেকো।
খুব খুব ভালো থেকো।
চলো আসি।
Happy birthday to you, happy birthday to you.
এ দে they আমি যাওয়া, এটা কি উৎসাহ হাতে করে বানিয়েছে কেকটা? না হাতে বানানো না,
না হাতে বানানো না,
এ আর কি এ বাবা, তুই কত কি দিয়েছিস
গিফটটা পড়ে নাও।
ছেলের জন্মদিন পালন করছে দেখেছো?
সেটাই তো।
এদিকে নামাও,
হ্যাঁ ঠিক করে দে।
সামনেটা সামনেটা ঠিক কর, সামনেটা।
এইরকম নামাও, ঝেড়ে নামাও, ঝেড়ে ঝেড়ে।
হ্যাঁ
আরে গেঞ্জিটা নিচের দিকে নামাও না,
মুড়ে আছে,
হ্যাঁ হয়েছে হয়েছে, আবার কত নামাবে?
মুড়ে গেছে তো।
মুড়ছো কেন ওটাকে?
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, নে নে নে, ও বেশি কনফিউজ হয়ে যাচ্ছে।
খোলো।
আয় না না, আবার উল্টো পাল্টাই করে ফেললো।
এবার নাও, ক্যান্ডেল
চল ঠিক আছে।
পেটটাকে ঢোকাও, পেটটাকে ঢোকাও,
নেভাতে হবে না, তুমি কেক কাটিং করো।
হুম, এটা গেল।
পেটটাকে আগে ঢোকাও একটু ভিতর দিকে।
দাঁড়াও কাকু, দাঁড়াও,
সন্তু হাতে ধরে কেক কাটিং করে দে, চলে যা,
হুম,
যাও দুজন দুজনকে দুদিকে যাও,
যা দুজন দুদিকে যা, চলে যা।
চলে
দে ওটা দে, ওটা দে।
যাও।
নাও নাও, ধরো
নাও
আমাকে দেখা যাচ্ছে না তো?
ধরো তুমি, ধরো তুমি, ধরো।
ধরো ধরো নাও।
নাও নাও নাও।
নে বাবার হাত ধর, পাপার হাত ধর।
To you, happy birthday to you, happy birthday dear Chhotu,
happy.
কাকি
happy birthday to you. সারা বছরটা খুব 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 ভালো করে কাটাও, ভালো থাকো।
নে সন্তু খাইয়ে দে এবার কাকুকে।
হুম, হয়ে
বেশি করে নে ওইটুকুকে,
হ্যাঁ ঠিক আছে, ওইটুকুই ঠিক আছে।
যাবে, এইটুকু ঠিক আছে।
ওই ওই রকম।
হুম,
তুই যা, তুই একটু দে।
নে হাত ঢুকে যা, আগে হাত ঢুকে যা।
শান্ত উৎসাহ। হুম হুম
আস্তে আস্তে আস্তে, কত হাতটা বড়।
হুম, হ্যাঁ,
আরেকবার খাওয়া, আরেকবার খাওয়া, আরেকবার খাওয়া, আরেকবার খাওয়া।
হ্যাঁ,
নাও নাও পিঙ্কি, নে পিঙ্কি।
এসো এসো।
লজ্জা পাচ্ছিস কেন?
গোটা লেপে দেবে আবার।
না না,
লেপবে কেন?
আমি তোমার পর।
না পুট্টি করলে হবে, এর হাত বরঞ্চ পুট্টি করে করে বসে গেছে,
এসো ওদি।
পুট্টির মতো লেগে দেবে।
এটাই চামচ হয়ে গেছে।
হুম,
হুম,
গোপালকে খাওয়াচ্ছে। এই ভাবি
নিয়ে যাও।
দিচ্ছি,
হ্যাঁ,
নে পায়েস খাই দে। বাটিটা ধরে নে।
আমি আমি
না
হ্যাঁ,
একবার দিতে নেই।
সন্তু খাইয়ে দাও, সন্তু কাকুকে খাইয়ে দাও।
আমি তো খাই দিই, খাও।
না না, ও পায়েস খাবে না, ও পায়েস খাবেই না।
হ্যাঁ, ভাত খাওয়া দাও তো, ভাত চলে আয় না, আয় না, আয়, চলে
একটুখানি খাইয়ে দি।
দে।
চলে।
দাঁড়াও
ও সন্তু খাওয়াবে।
বাপিরও করে।
হ্যাঁ,
একবার দিতে নেই, আরে আর দুবার দাও, আর দুবার দাও,
একটু একটু করে, একটু করে।
নাহলে পায়েস খেয়েই পেট ভরে যাবে কাকুর।
ওই হয়েছে আপনার হয়ে গেছে, দুবার গেল।
নাও খেয়ে নাও।
চলে।